হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো দুরন্ত এঞ্জেলিনা লেডিস 24 ইঞ্চি একটি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাইকেলটি পিঙ্ক কালার এবং ফ্রেমটি ডাউন। এই দুইটা জিনিস দেখে আমরা আসলে বুঝতে পারি এটা লেডিস সাইকেল। তো ভিউয়ার্স, আমরা এরপরে সাইকেলটির পার্টস কোয়ালিটি সম্পর্কে যদি বলতে চাই, সেক্ষেত্রে সাইকেলটিতে যে রিমটা ইউজ হয়েছে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যার ফলে রিমটাতে মরিচা আসবে না এবং লং টাইম টিকবে। এরপর সাইকেলটিতে সুন্দর ব্রেক ইউজ হয়েছে এবং ব্রেক লিভার দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট, দুইটা ব্রেক লিভারই অনেক বেশি সফট এবং সাইকেলটিতে সুন্দর একটি বেল ইউজ হয়েছে যেটাও খুব সুন্দর সাউন্ড আসে। এবং লেডিস সাইকেল এর জন্য এটাতে সুন্দর একটি বড় বাস্কেট ইউজ হয়েছে যেটা খুবই মজবুত। এরপর যদি আমরা দেখি সাইকেলটিতে একটি ক্যারিয়ার দেওয়া আছে এবং সাথে মাঠগার্ড যাতে কাদা মাটি না ছিটায়। এরপর সাইকেলটিতে সুন্দর একটি গ্রাউন্ড সিট ইউজ হয়েছে যেটা খুবই সফট এবং একটি সাইড স্ট্যান্ড দেওয়া আছে যাতে আপনি সাইকেলটি স্ট্যান্ড করে রাখতে পারেন। এবং সাইকেলটির কালারটি পিঙ্ক কালারের পাশাপাশি সাইকেলটিতে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে যার জন্য সাইকেলটি অনেক আকর্ষণীয় হয়েছে। এবং সাইকেলটি ভিউয়ার্স 9 বছরের মেয়ে বাচ্চা থেকে শুরু করে 25-30 বছরের মেয়েরাও সাইকেলটি খুবই সুন্দরভাবে স্মুথলি চালাতে পারবে। কারণ সাইকেলটি 24 ইঞ্চি হলেও সাইকেলটির সিটটা যে পজিশন আছে ওখান থেকে আপনি চাইলেই আরও মিনিমাম 8 থেকে 6 ইঞ্চি ওটা উঁচু করতে পারবেন এবং এটার হ্যান্ডেল বারটাও আপনি 2 থেকে 3 ইঞ্চি উঁচু করতে পারবেন। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিউয়ার্স, নিচে ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কারোর যদি সাইকেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে নক করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।